নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে dhaka থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব, মাননীয় প্রেস সচিব শফিকুল আলম। আমরা তার সঙ্গে কিছু সময় সাম্প্রতিক রাজনীতি এবং প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রতিনিধি দলের যে ব্রিটেন সফর, এই সম্পর্কে আমরা কিছুটা কথা বলবো। মিস্টার আলম, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ওয়ালের পক্ষ থেকে। আমি প্রথম যে বিষয়টি জানতে চাই আজকের ঘটনা, সেটা হচ্ছে যে শেখ হাসিনার আজকে বিচার শুরু হলো আনুষ্ঠানিকভাবে, এবং আজকের দিনে আবার awami league কিছু কর্মসূচিও দিয়েছিল, আমি জানি না সেটা কতটা কি হয়েছে। তো আপনাদের সরকারের কর্মসূচির মধ্যেও আছে যে বিচার, awami league বিশেষ করে sheikh hasina এবং আওয়ামী লীগের 15 বছরের অপশাসনের বিচার আজকে শুনানি শুরু হলো। তো এই বিষয়টা যদি বলেন যে সরকার ঠিক কি চাইছে?
সরকার তো ওরা যেই কিলিং গুলো করেছে, যে হত্যাযজ্ঞ করেছে আপনি জুলাই অগাস্টে, এবং তারও আগে যে হত্যাযজ্ঞগুলো sheikh hasina করেছেন, তার সময়ে তার নেতৃত্বে যে হত্যাযজ্ঞগুলো হয়েছে, সেগুলো তো বিচার করা এই গভর্নমেন্টের একটা টপ প্রায়োরিটি।
হুম হুম
তো সেই বিচারের কাজটা শুরু হয়েছে।
হুম
আমরা আশা করছি যে এটা পুরো সমস্ত ডিউ প্রসেস মেনে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে তারপরে বিচার কার্যগুলো খুব দ্রুত আমরা করতে পারবো। এটা আসলে জনপ্রত্যাশাটাও এরকম।
তো এটা কি আপনারা নির্বাচনের আগে শেষ করে, মানে ফেব্রুয়ারি তো এখন একটা টেন্টেটিভ ধরা হয়েছে, তো তার আগে কি আপনারা শেষ করতে পারবেন মনে করছেন বিচার?
এটা তো আমরা ফিক্স করে দিতে পারি না, কেননা আইন তো তার নিজস্ব গতিতে চলে।
ঠিক ঠিক
বাট আমাদের চেষ্টাটা থাকবে যত মানে এগেন ডিউ প্রসেস এবং পুরো ট্রায়ালের যে ইন্টারন্যাশনাল যেটা স্ট্যান্ডার্ড আছে সেগুলো মেনে যত দ্রুত করা যায়।
ঠিক ঠিক। আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের ভবিষ্যৎ, মানে ইতিমধ্যে আপনারা তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছেন এবং এই ট্রাইব্যুনালকে ক্ষমতাও দেওয়া হয়েছে, প্রয়োজনে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধও করতে পারে, এবং আওয়ামী লীগের যে রাজনৈতিক পরিস্থিতি তাতে আওয়ামী লীগের ভবিষ্যৎটা কি?
আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আপনারা দেখছেন, দেখেন ওরা কত ডাকছে যে এই আসো মিছিল করো, কেউ কেউ ধরে মিছিল করছে, একটা দুইটা ছেলে এদিক বিদিক দুই একটা কথা বলে, এত বড় বলে ওদের পার্টি, কিন্তু দেখেন সারা বাংলাদেশে ওদের কোনো মিছিল নাই, কিছু নাই। মানুষ কোয়াইটলি তাদের জায়গায় পলিটিক্যাল অ্যাক্টিভিজম করছে, কেউ কেউ অন্য পার্টিতে জয়েন করছে যাদের আনটেন্টেড, আর অনেকে যারা টেন্টেড অনেকেই তো পালিয়ে আছেন। পুরো পার্টিটা যেটা হয়েছে বিদেশে চলে গেছে, পার্টির যারা টাকা পয়সা চুরি চামারি করে সব বিদেশে চলে গেছেন।
হুম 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 হুম
ওইখান থেকে অনলাইনের মাধ্যমে একটু হম্বি তম্বি করছে যে এইটা করব ওইটা করব, কিন্তু আসলে যেটা কি, আপনি এত বড় একটা খুন করার পরে, এত বড় একটা হত্যাযজ্ঞ করার পরে, এবং আপনি এই যে প্রায় 16 বছরের যে অপশাসন, সেখানে খুন গুমের রাজত্ব কায়েম করার পরে এবং করাপশনের রাজত্ব কায়েম করার পরে মানুষের আসলে তাদের প্রতি কোনো সিম্প্যাথিও নাই, তাদেরকে সাপোর্ট করার লোক আমি সত্যিকার অর্থে খুঁজে পাই না।
হুম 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 হুম
দুই একটা ডায়াসপোরাতে আছে যারা বিদেশে টাকা নিয়ে গেছেন, আপনি ব্রিটেনে দেখেছেন বা অন্যান্য ইন্ডিয়াতে আছেন, ওরা নিজেরা নিজেরা বসেন, চুপচাপ থাকেন, এই তো দেখছি।
হুম।
আর ইন্টারনেটে এসে অনেক এই করে ফেলবো, ওই করে ফেলবো, ওই ইন্টারনেটে পর্যন্ত, এর বাইরে আর কিছু না।
আর তার মানে আপনি বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এই নামটা এখন ছোট হয়ে শুধু আওয়ামী লীগ হয়ে গেছে, মানে বাংলাদেশে আওয়ামী লীগটা নেই সেই অর্থে।
বাংলাদেশে অটোক্রেসি আপনি করলে যেটা হয় যে অটোক্রেটদের সাপোর্টটা ইভেনচুয়ালি ওই তাদের ওই যে রিজনাল যে ডিস্ট্রিক্টের তারা সেই ডিস্ট্রিক্টে যে কনসেন্ট্রেট করে। আপনি এরশাদ যখন পতন হলো, এরশাদের পরে দেখেন এরশাদের যে কাজ, অনেকে বলতেন এরশাদ অনেক কাজ করেছেন, বড় বড় ইনফ্রাস্ট্রাকচার করেছেন।
হুম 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 হুম
তো এরশাদ পতন হওয়ার পরে এরশাদ কিন্তু অত গুম খুনও করেনি। এরশাদের আমলে গুমের তেমন একটা জানাই যায় না, আর খুনও কম, খুব যে বেশি তা না, এই ডাবল ডিজিট ফিগার হবে।
হুম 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 হুম।
তো এরশাদের আমলের এই পুরো এরশাদ পরবর্তীতে আপনি দেখেন তার পুরো যে পপুলারিটি ওটা কনসেন্ট্রেট হয়েছিল রংপুর ডিস্ট্রিক্টে, যেটা এই কুচবিহারের পাশেই আপনাদের।
ঠিক, এখন ওদের এখন একটু শক্তি আছে ওখানে।
হ্যাঁ, তো ওই রংপুরে তিনটা চারটা সিট, ওরা ওই যে 10-15টা সিট পেতেন গ্রেটার রংপুর ডিস্ট্রিক্টে।
হুম হুম হুম।
এই এটা ঠিকই আমার মনে হয় যে আওয়ামী লীগের যদি কিছু থাকেও সেটা ওই যে হাসিনার গোপালগঞ্জের ডিস্ট্রিক্টের আশেপাশে, এর আশেপাশে আমরা দেখি না।
গোপালগঞ্জে বলছেন? আচ্ছা, মানে
কেন আপনি এত বড় হত্যাযজ্ঞ, এত বড় অপশাসন মানুষের তো মেমোরিতে আছে।
হুম।
আর এইবারের যে হত্যাযজ্ঞ, এগুলো তো সবার হাতে হাতে ভিডিও আছে, কিভাবে খুনগুলো হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে কিভাবে খুন করা হয়েছে।
সাবেক সাবেক স্বরাষ্ট্র।
প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটিও দেখেন, এই যে ইউএন এর রিপোর্ট করার পরে ইন্টারন্যাশনাল কমিউনিটিও দেখেছে কি ধরনের, এই যে আপনি ওদের যদি 127 পাতার যে রিপোর্টটা যদি পান পড়বেন, আমি আপনাকে অনুরোধ করব।
হুম হুম হুম। ঠিক ঠিক ঠিক, আমি পড়েছি, আমি পড়েছি।
হ্যাঁ, এটা কি ভয়াবহ একটা হত্যাযজ্ঞ করেছে। এরপরে আমার মনে হয় না এই পার্টি কি, আমরা তো তাদেরকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছি, কিন্তু মানুষের কাছে এই পার্টিটা থাকবে কিনা আমার সন্দেহ আছে।
আমি আরেকটা বিষয় একটুখানি জানতে চাইছিলাম, সেটা হচ্ছে যে মানে আজকে তো বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলা হয়েছে খবরের কাগজে ট্রাইব্যুনালের তরফ থেকে, তো sheikh hasina ভারতে আছেন, তো এই বিষয়ে কি কোনো অগ্রগতি আর কিছু হলো? মানে ওনাকে ফেরত মানে ইয়েতে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া?
আমরা তো বেশ কিছু কয়েক মাস আগে তো নোট ভার্বাল একটা দিয়েছিলাম, এরপরে আমার আসলে আপডেটটা নেই।
ঠিক ঠিক
এরপরে তো আমরা আমাদের যেগুলো লিগাল ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো সেই অনুযায়ী এগোবো, সেভাবে আমাদের কাজগুলো থাকবে।
ঠিক। হুম।
অবশ্যই আমরা তার এক্সট্রাডিশন চাবো, সেই জন্য এসে এখানে ট্রায়াল ফেস করতে পারেন, দেন কোর্ট will decide.
hmm hmm.